নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে এই যে চাল কুমড়ো গাছ হয়েছে, আর গাছে ওইদিকে অনেক চাল কুমড়ো হয়েছে। এই দেখুন বন্ধুরা, মাটির সঙ্গে একদম লেগে আছে। এই দেখুন একদম কচি তাজা চাল কুমড়ো। এটা আমি কেটে নিয়ে রান্নাঘরে যাব। আর এই চাল কুমড়ো আজকে আমি নারকোল দিয়ে রান্না করব। তাই কিভাবে রেসিপিটি করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আর আমার সঙ্গে থাকবেন। আসুন রান্না করব। এই দেখুন বন্ধুরা, চাল কুমড়োর তো কেটে নিয়ে এসেছি, আপনারা দেখতে পেলেন একদম কচি, কাটা আছে গায়ে খুব চাল কুমড়ো। আর এর আগের ভিডিওতেই আমি বলেছি যে চাল কুমড়ো আমাদের মেয়েদের কাটতে নেই, ছেলেরা কাটবে, কেটে দেবে। আর চাল কুমড়ো নারকোল দিয়ে রান্নার জন্য যে যে উপকরণ নিয়েছি সেটা হলো এখানে এই যে কাঁচা লঙ্কা, নুন, চিনি, নারকোল কুড়ানো, সাদা তেল, এটা আপনারা সর্ষের তেলেও করতে পারেন, আর কালো জিরে, হলুদ গুঁড়ো। বিশেষ কিছু লাগবে না, খুব অল্প মশলা আমি এইটা রান্নাটা রেসিপিটা করব। আর আমার ছেলে এটা কেটে দেবে চাল কুমড়োটা। বন্ধুরা, চাল কুমড়ো কেটে দিয়েছে আমার ছেলে, একদম কচি চাল কুমড়ো। আর আমি এবার এটাকে ছাড়িয়ে কেটে নেব। এই চাল কুমড়োর খোসাও বাটা যায়, ভাজা খাওয়াও যায়। এই দেখুন আমি কেটে নিয়েছি। এর বীজটা একদম নরম, বীজটা ফেলবো না, আমি এই সরু সরু করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি এই যে এরকম সরু সরু করে সব চাল কুমড়োটা কেটে নেব। আমি চাল কুমড়ো কেটে ধুয়ে নিয়ে এসেছি আর উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা। তেলটা একটু গরম হোক। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চাল কুমড়োটা, কেটে ধুয়ে রাখা চাল কুমড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আমি এরকম ভাজা ভাজা করে নেবো একটু। দেখুন বন্ধুরা, নুন দিয়ে এরকম নাড়াচাড়াতে প্রচুর জল বেরিয়ে গেছে। এমনি চাল কুমড়ো জল বেরোয়, আর এতে জল দিতেই লাগবে না, একদম কচি যেহেতু তাই জল বেরিয়ে গেছে। এর উপর আমি দিয়ে দেবো নারকোল কুড়ানো।
দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে করবো, তাহলে একটু চাল কুমড়োটা সেদ্ধও হয়ে যাবে আর ভালোভাবে, আর জলটাও মরে যাবে। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি। এটা জল দিতে হয় না, নিজের যে জল বেরোয় তাই সেই জলেই রান্না হয়ে যায়। আর উপরন্ত জল দিলে তাহলে চাল কুমড়ো লাউয়ের মতো টক হয়ে যায়। এই দেখুন চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি স্বাদ ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এটা আবার বেশি নাড়াচাড়া করলে, বেশি জল দিলে টক হয়ে যায়। আর বর্ষা হলো, চাপা একটা গরম আছে, আমি একটু জল খেয়ে নিচ্ছি। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে নারকোল দিয়ে একবার চাল কুমড়ো রান্না করে খাবেন, বেশ একটু ভাজা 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 লাগে আর দারুণ স্বাদ লাগে খেতে। এবার দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এটা গরম গরম ভাত ভাতে অসাধারণ লাগে খেতে। আপনারাও একবার এইভাবে চাল কুমড়ো রান্না করে খাবেন নারকোল দিয়ে, দারুণ লাগে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।